বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বালিয়াটী উত্তরবাড়ী জমিদার বাড়ি। বালিয়াটী উত্তরবাড়ী জমিদার বাড়িটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বালিয়াটী ইউনিয়নের বালিয়াটী গ্রামে অবস্থিত। এই বাড়ির প্রধান পুরুষ এবং প্রতিষ্ঠাতা জমিদার গোলাপরাম। বিক্ষিপ্তভাবে আরও বেশ কিছু জমিদারের নাম পাওয়া গেছে এই বাড়ির। তারা হলেন গোপালচন্দ্র রায় চৌধুরী, গৌরহরি রায় চৌধুরী, দত্তক পুত্র মহিম রায় চৌধুরী, পূর্ণচন্দ্র, সতীশচন্দ্র, বগলা, রাধাশ্যাম, রোহিণী, সুরেশ, অজিত, নিরঞ্জন, শৈলন্দ, ভবানী শঙ্কর রায় এবং রামকৃষ্ণ। এই বাড়ির এক তেজস্বিনী মহিলা জমিদারের নাম উজ্জ্বলা রানী রায় চৌধুরী রানী। স্থাপত্যকলার দিক থেকে এই বাড়িটি বেশ প্রাচীন। লোকমুখে শোনা যায়, বালিয়াটিতে যতগুলো জমিদার বাড়ি রয়েছে তার ভিতরে এই বাড়িটি হচ্ছে সর্বপ্রথম নির্মাণ করা জমিদার বাড়ি। ইট, বালু, চুন, সুরকি দিয়ে নির্মাণ করা এই বাড়িটি হাজারো স্মৃতি বুকে ধারণ করে আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। বালিয়াটি উত্তর বাড়ি এই জমিদার বাড়িটির বয়স প্রায় চারশো বছরের উপরে। বন্ধুরা, আমি এখন বালিয়াটি উত্তর বাড়ি জমিদার বাড়ির ভবানী শঙ্কর রায় চৌধুরীর ছেলে নীলকমল রায় চৌধুরীর সাথে মানে আপনাদের সাক্ষাৎ করে দিব কিংবা কথা বলবো। দাদা, আপনি কেমন আছেন?
ভগবান ভালোই রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ।
এই হচ্ছে বালিয়াটি উত্তর বাড়ি জমিদার বাড়ির বংশধর নীলকমল রায় চৌধুরী। দাদা, আপনার যে এই যে মানে জমিদার বাড়িটা রয়েছে, তাই না? এখানে তো আপনি বসবাস করছেন, তাই না?
হ্যাঁ, মানে এই যে এই জমিদার বাড়ি সম্বন্ধে আপনি কি জানেন? এই যে দরজা সম্বন্ধে?
দরজার সম্বন্ধে হলো আপনার ইয়ে তামার পাত দিয়ে আটকানো ছিল, ইয়ে ইয়ে তামার পাত দিয়ে সম্পূর্ণ দরজা জানলা আটকা ছিল।
এই যে এই দরজাগুলো, এই দরজাগুলো সম্পূর্ণ তামার দরজা ছিল দাদা, না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই দরজা জানলাগুলো এগুলা মানে তাহলে উনিশশো একাত্তর সালে।
হ্যাঁ।
বন্ধুরা, বালিয়াটিতে মোট ছয়টি জমিদার বাড়ি রয়েছে। এর ভিতরে রয়েছে বালিয়াটি ছয়ানি জমিদার বাড়ি, বালিয়াটি দশানি জমিদার বাড়ি, বালিয়াটি উত্তর বাড়ি জমিদার বাড়ি, যে বাড়িটি এখন বর্তমানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে রয়েছে বালিয়াটি গোলাবাড়ি জমিদার বাড়ি, বালিয়াটি মধ্যবাড়ি জমিদার বাড়ি এবং বালিয়াটি পশ্চিম বাড়ি জমিদার বাড়ি। এই যে জমিদার বাড়িগুলো রয়েছে, এই প্রত্যেকটা জমিদার বাড়িরই আলাদা আলাদা ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা জমিদার বাড়িকেই বাড়িটিকে আলাদা আলাদাভাবে দেখানোর চেষ্টা করব এবং এর যে পিছনে যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসগুলো সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।